আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস-সাওমু লি ওয়া আনা আজজা বিহি, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। দেশ প্রবাস থেকে যারা আজকে আমার এই লাইভ ভিডিওটি দেখছেন সবাইকে আমার অত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি। হ্যাঁ, নুর আলম ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, একটু আসতেছে। তো দেশ বিদেশ থেকে যারা আছেন লাইভটি দেখছেন সবাই লাইভটি শুরু থেকে একটু শেষ পর্যন্ত দেখবেন। একটু ডিস্টার্ব হচ্ছিল, লাইভটি একটু শেষ পর্যন্ত দেখবেন এবং লাইভটিকে সবাই শেয়ার করে দিবেন যেন অন্য একজন দেখতে পারে, কারণ আশা করি আপনার মাধ্যমে অন্য একজন লোক উপকৃত হতে পারবে। তাই লাইভটিকে সবাই একটু শেয়ার করে দিবেন। আজকে লাইভে একটু রমজান মাসের ভিতরে বা রমজান মাসের একটু গুরুত্ব নিয়ে আলোচনা করব। আমরা সারাদিন রোজা রাখি, এটা হচ্ছে একটা ফরজ ইবাদত, রোজা রাখা। যেহেতু আল্লাহ আমাদের উপরে বিধান করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেছেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর আমি রমজানের রোজাকে ফরজ করেছি। রোজা রাখা আমাদের উপর ফরজ, এটা আল্লাহর এক বিধান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামস শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপর, তার মধ্যে একটা হচ্ছে রমজান মাসে রোজা রাখা। এই জন্য রোজা এটা একটি ইসলামের ভিত্তি এবং ফরজ ইবাদত মুসলমানদের জন্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাআলাল্লাহু সিয়ামাহু ফারিদাতান, আল্লাহ পাক তোমাদের উপর এই মাসের রোজাকে ফরজ করে এবং রাতের বেলা তারাবির নামাজ এটিকে সুন্নাত হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গণ্য করেছেন। এই জন্য বলতেছিলাম যে রোজা রাখা এটা আমাদের উপর ফরজ ইবাদত। রোজা রাখার পরে সর্বোত্তম কাজ যেটা, সেটা হচ্ছে আমাদের কোরআন তেলাওয়াত করা রমজান মাসে, যেহেতু এটা নুজুল কোরআনের মাস, বরকতের মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসে কোরআনকে অবতীর্ণ করেছেন। এই জন্য কোরআন এত রমজান মাসে তো দামি মাস, যেহেতু কোরআন আল্লাহ এই মাসে অবতীর্ণ করেছেন, সেহেতু এই মাসের গুরুত্ব আল্লাহর কাছে অনেক বেশি। কিছু বলবা তুমি? যাও যাও।
সেহেতু এই মাসের গুরুত্ব আল্লাহর কাছে অনেক বেশি। এই জন্য যেটা বলতেছিলাম সেটা হচ্ছে, এই মাসে আমরা যখন দিনের বেলা রোজা রাখবো, হাদিসের ভিতরে আছে রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মেশকো আম্বা আম্বরের চেয়ে বেশি প্রিয়। এই জন্য আমরা যারা রোজা রাখবো, দেখা যায় বাহ্যিক দৃষ্টিতে এটা মুখে একটা গন্ধ হয়, এটা কিন্তু আসলে গন্ধ না, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই গন্ধটা অনেক মূল্য হচ্ছে, যেটা হাদিসের ভাষায় বোঝা যায় মেশকো আম্বরের থেকে এটার মূল্য অনেক বেশি। দ্বিতীয়ত, রমজান মাসে সারাদিন রোজা রাখার পরে যখন ইফতারের আগ মুহূর্তের সময়টা হয়, ওই সময়টা ইফতারের আগ মুহূর্তের সময়টা যদি কোনো বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাত উঠায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার হাত ফিরিয়ে দিতে লজ্জাবোধ করে। এই জন্য আমরা ইফতার আগ মুহূর্তে যে সময়টা, এই সময়টা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যা চাওয়ার চাবো, বিশেষ করে এই দোয়াটা আমরা সবাই বেশি বেশি পাঠ করব, ইয়া ওয়াসিআল মাগফিরাত ইগফিরলি, এই দোয়াটা আমরা বেশি বেশি মাগফিরাত ইগফিরলি, ইয়া ওয়াসিআল মাগফিরাত ইগফিরলি, এই দোয়াটা বেশি বেশি পাঠ করব ইফতারের আগ মুহূর্তের সময়টায়। যদি এই দোয়া বেশি পাঠ করি, আল্লাহ, এই দোয়াটার অর্থ হচ্ছে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, আমাকে আপনি ক্ষমা করে দেন, আপনি অসংখ্য অগণিত লোককে ক্ষমা করেন। আর বিশেষ করে ইফতার আগ মুহূর্তে প্রতিদৈনিক যখন ইফতারের সময়টা হয়, ওই ওই সময়টা আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর হাজার জাহান্নামীকে জাহান্নাম থেকে নাজাত দান করে। এই সময় যদি আমি আল্লাহর কাছে দোয়া করি, হতে পারে আমি একজন জাহান্নামী, সারা জীবন অনেক গুনাহ করেছি, এখনো রমজান মাস দিনের বেলা আমাদের অনেকেই অনেক গুনাহ করি, যদি হয়তো আপনি দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহ হয়তো ওই সত্তর হাজারের সাথে আপনাকে যুক্ত করে আপনাকে আল্লাহ মাফ করে দেবে। এই জন্য রমজান বেলা ইফতার আগ মুহূর্তের সময়টায় আমরা হয়তো কোরআন তেলাওয়াত করবো অথবা দোয়ার ভিতরে মশগুল থাকবো, বিশেষ করে এই দোয়াটা বেশি বেশি পাঠ করব, ইয়া। এই জন্য আমরা যখনই রোজা রাখবো অবশ্যই রোজার নিয়ত করে আমরা রোজা রাখবো, কারণ রোজার নিয়ত ছাড়া কখনো রোজা হয় না। আর আমরা মুহূর্তে ইয়া ওয়াসি আল মাগফিরাত ইগফিরলি এই দোয়াটা পড়বো এবং ইফতার করার সময় বিসমিল্লাহি আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু এই দোয়াটা পাঠ করে আমরা ইফতার করবো। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন, মেনে চলবেন, উপকৃত হতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।